প্রাথমিক শিক্ষকদের ক্ষেত্রে টেট বাধ্যতামূলক। পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সুপ্রিম কোর্টের এই রায় এ রাজ্যের বহু প্রাথমিক শিক্ষকের রাতের ঘুম রীতিমতো উড়িয়ে দিয়েছে। বিশেষত যারা দীর্ঘদিন ধরে প্রাথমিক শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন তারা নিতান্তই চিন্তিত হয়ে পড়েছেন তাদের ভবিষ্যৎ সম্পর্কে, একথা আমরা সকলেই জানি। আর তাদেরই সেই চিন্তা থেকে মুক্ত করার জন্য শেষ পর্যন্ত কিছুটা হলেও উদ্যোগ নিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। সে বিষয়ে জানাবো আজকের এই ভিডিওতে। সেই সঙ্গে বর্তমানে সুপ্রিম কোর্টে যে টেট সংক্রান্ত মামলাটি রিভিউয়ের জন্য অপেক্ষা করছে তার বর্তমান গতি প্রকৃতি কী সে সম্পর্কে তথ্যও থাকবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা সকলের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাথমিক শিক্ষক যারা রয়েছেন তাদেরকে বলবো অবশ্যই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে এবং খবরটা সকলের কাছে পৌঁছে দিতে, তাহলে তারাও খানিকটা হয়তো চিন্তামুক্ত হতে পারবেন। শিক্ষকদের চিন্তামুক্ত করতে ভাবনা, দু হাজার বারো টেট পাশের শংসাপত্র দেবে পর্ষদ। দু হাজার বারো সালের যারা চাকরি প্রার্থী ছিলেন তারা কিন্তু দীর্ঘদিন ধরেই এই দাবিটা জানিয়ে আসছিলেন যে তাদের যে টেট পাশের সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা দেওয়া হোক। অবশেষে পর্ষদ সেই বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নিয়েছে। কি জানাচ্ছে, দু হাজার বারো সালে নিয়োগ হওয়া প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের টেট সার্টিফিকেট দেওয়া হয়নি। তখন অবশ্য সার্টিফিকেট দেওয়ার নিয়ম ছিল না, মেধা তালিকার ভিত্তিতে নিয়োগ করা হতো। এদিকে সুপ্রিম কোর্টের নির্দেশে বলা হয়েছে সব প্রাথমিক শিক্ষকদের টেট দিতেই হবে। দু হাজার বারো সালে যারা টেট দিয়ে শিক্ষকতা করছেন, টেট সার্টিফিকেট না থাকায় সুপ্রিম কোর্টের নির্দেশ নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়েছেন শিক্ষকরা। তবে শিক্ষকদের দুশ্চিন্তা কাটাতে যথাযথ ব্যবস্থা নিতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। দু হাজার বারো সালে যারা টেট দিয়েছেন তাদের সার্টিফিকেট দেওয়ার কথা শেষ পর্যন্ত ভাবছে কিন্তু পর্ষদ। প্রাথমিকে টেট পাস সার্টিফিকেট দেওয়ার বিষয়টি পরে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। দু হাজার পনেরো সাল থেকে টেটের সার্টিফিকেট দেওয়া শুরু করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। টেট পাস করলেই যে সকলেরই চাকরি হয়ে যাবে এমনটা কিন্তু নয়। সাধারণত পাশের মেয়াদ তিন বছর থাকার জন্য টেট সার্টিফিকেটগুলো কিন্তু দেওয়া হতো এবং এখন সেটি মাঝখানে বলা হয়েছিল আজীবন থাকবে, এখনও সেই প্রথা চলছে। সুপ্রিম কোর্টের নির্দেশের পরই কর্মরত যে সকল শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের মধ্যে এক ধরনের দুশ্চিন্তা শুরু হয়। বিষয়টি পর্ষদের কানেও যায়। এ নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল বলেন, শিক্ষকরা বিপদে পড়ুক এমনটা চায় না পর্ষদ। সার্টিফিকেট আমরা দেব ঠিকই, কিন্তু তার আগে সেই সময় নিয়ম কানুন কী ছিল, কেন সে সময় সার্টিফিকেট দেওয়া হয়নি, আইনজ্ঞদের সাথে পরামর্শ করব, এগুলি সবটা ভালো করে দেখে নিয়ে সিদ্ধান্ত নেব।
পর্ষদের এক আধিকারিক জানান, সার্টিফিকেট পাওয়া নিয়ে কর্মরত শিক্ষকদের কাছ থেকে একাধিক ফোন আসছে, তাদের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। সে সময় কী পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হয়েছিল, নিয়োগের নিয়ম কী ছিল, সেগুলি দেখে ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, দেশ জুড়ে শিক্ষার অধিকার আইন কার্যকর হওয়ার পর প্রাথমিকে টেট বাধ্যতামূলক হয়েছে। সরকার প্রসূত ও সাহায্যপ্রাপ্ত প্রাথমিক স্কুলে শিক্ষক নিয়োগের জন্য প্রথম টেট নেওয়া হয়। দু হাজার বারো সালে প্রাথমিক টেটে প্রায় বারো লক্ষ চাকরি প্রার্থী আবেদন করেছিলেন। ফলে যারা দু হাজার বারো সালে নিয়োগ পেয়েছিলেন কিন্তু এতদিন টেট সার্টিফিকেট পাননি, এটা তাদের কাছে যথেষ্টই একটা আশ্বস্ত করার মতো খবর। এবার পরের খবরটিতে আসি। এই মুহূর্তে সুপ্রিম কোর্টে প্রাথমিকে টেট বাধ্যতামূলক কিনা এ সংক্রান্ত যে মামলাটি রিভিউ পিটিশনের জন্য অপেক্ষায় রয়েছে, যে মামলার ডায়েরি নাম্বার, মূল যে মামলাটি ছিল three six four six six oblique two zero one eight Anjuman Ishaat e Talim Trust versus the State of Maharashtra থেকে যে মামলাটির সৃষ্টি, সেই মামলাটি কিন্তু এই মুহূর্তে সুপ্রিম কোর্টে রয়েছে এবং সুপ্রিম কোর্টে বিভিন্ন রিভিউ জমা পড়ছে। আপনারা সকলেই জানেন যে রিভিউয়ের আবেদন জমা পড়ছে। এর আগে সে সংক্রান্ত খবর আমি আমার এই চ্যানেল মাধ্যমে দিয়েছি। বর্তমান পরিস্থিতি যা রয়েছে সেই পরিস্থিতির আপনারা সামনেই দেখতে পাচ্ছেন, যেখানে এখানে দেখুন স্ট্যাটাস স্টেজ বলে যে অংশটি রয়েছে, সেখানে এই মুহূর্তে কতগুলি রিভিউ পিটিশন বা রিট পিটিশন, মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা পড়েছে তার পরিসংখ্যান আপনারা এখানে দেখতে পাবেন। গুনে দেখলে দেখবেন যে এখনও পর্যন্ত রিভিউ পিটিশন জমা পড়েছে চোদ্দোটি, মডিফিকেশন অ্যাপ্লিকেশন একটি এবং রিট পিটিশন একটি। এখন এই রিভিউ পিটিশনগুলো ক্লোজ চেম্বারে তার শুনানি হবে নাকি ওপেন কোর্টে তার শুনানি হবে, রিট পিটিশন তো অবশ্যই ওপেন কোর্টেই শুনানি হওয়ার কথা, তো সেই সংক্রান্ত সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। এমনকি যে বিচারপতি দুজনের বেঞ্চে, অর্থাৎ কিনা দীপঙ্কর দত্ত এবং অগাস্টিন জর্জ মাসিহার বেঞ্চে এই কেসটির পরবর্তী শুনানিগুলি হবে না তার জন্য স্পেশাল বেঞ্চ গঠন করা হবে, সেই সিদ্ধান্তও এখনও পর্যন্ত কিন্তু হয়নি। তার কারণ এই মুহূর্তে সুপ্রিম কোর্টের কিন্তু দেওয়ালির ছুটি চলছে এবং আগামী সপ্তাহে অর্থাৎ সোমবার দিন সুপ্রিম কোর্ট খুললে পরে এ সংক্রান্ত হয়তো সিদ্ধান্ত নেওয়া হবে। তো এই হলো এখনও পর্যন্ত টেট মামলার যে বর্তমান পরিস্থিতি সম্পর্কিত তথ্য। অনেকেই এই বিষয়ে জানতে চাইছিলেন, তাই আপনাদের সুবিধার্থে সমস্ত তথ্য জানিয়ে রাখলাম। আপাতত খবর এইটুকুনি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।